স্কুলের শিক্ষার্থীদের মাধ্যমে সামাজিক সচেতনতার লক্ষ্যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের উদ্যোগে থ্যালাসেমিয়ার বাহক নির্ণয় কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। বৃহস্পতিবার জগদ্দলের মণ্ডলপাড়া বিদ্যানিকেতনে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আরজিকর মেডিকেল কলেজের থ্যালাসেমিয়া ইউনিটের বিশেষজ্ঞরা এদিনের শিবিরে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। বিজ্ঞান চক্রের সম্পাদক বিভূতিভূষণ রায় জানান, থ্যালাসেমিয়া রোগ নির্ণয়ের একমাত্র উপায় রক্ত পরীক্ষা। বিবাহের পূর্বে রক্ত পরীক্ষা করলে এ বিষয়ে অনেকটাই সাবধান হওয়া যায়। তবে সামাজিক সচেতনতার অভাব এই রোগ প্রতিরোধের ক্ষেত্রে প্রধান সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এ কারণেই প্রতিটি স্কুলে শিবিরের মাধ্যমে শিক্ষার্থীদের এই মারণ রোগের সম্পর্কে সচেতন করলেই তাদের মাধ্যমে সমাজে সচেতনতা বার্তা পৌঁছে যাবে।
আমাদের এলাকায় প্রচুর স্কুল আমার সাথে যোগাযোগ করছে, নৈহাটি থেকে, কাঁচরাপাড়া থেকে বা আমাদের শ্যামনগর থেকে, এই থ্যালাসেমিয়ার জন্য আমাদের ওনাদের সহযোগিতা আমরা একান্ত কামনা করি। আর সঙ্গে আপনাদের প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যে এই পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করতে পারলাম আপনাদের জন্য, যে আগামী দিনে বিজ্ঞান মঞ্চ এবং স্কুল আরও প্রোগ্রামগুলো, সামনে আরও প্রোগ্রাম আছে, যেটা বিজ্ঞান অভিজ্ঞতা বা আরও প্রোগ্রামগুলো, সেটা আগামী দিনে আমরা আস্তে আস্তে।
জগদ্দল থেকে রাজু রায়চৌধুরী, BarrackPore Times.